দেশ পূর্বার দরে কিংবা কাছ যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন দর্শক টাইটেল থামেলের শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ দর্শক বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই তো দর্শক কথার বারবার চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি তবে তার আগে বলবো।

সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় ঘিরে আদালত প্রাঙ্গনে ফের উত্তেজনার আভাস যে ট্রাইব্যুনাল শেখ হাসিনার হাতে গঠিত হয়েছিল শুধুমাত্র পাকিস্তানের রাজাকার আল বদর আল সামসদের বিচার করার জন্য সেই আদালতে শেখ বিচার করা ন্যায়সঙ্গত নয় কারণ তিনি কোনো যুদ্ধ অপরাধী নয় এখানে আমাদের আইন মন্ত্রণালয় এই বিচারটা অনেক সময় দেখেন সিস্টেমের জন্য ভুলের জন্য প্রশ্নবিদ্ধ হয় এই কোর্টটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে অলরেডি এই কোর্টটা করেছে হয়েছে যুদ্ধ অপরাধীদের জন্য হাসিনা করছে দেখেন কত ইমেচুরিটির প্রমাণ দিচ্ছে এটা গভর্নমেন্ট যারা যারা রিলেটেড আছে এটাও আন্তর্জাতিক আদালত কি করে ঘটনা হয়েছে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী তখন ইন্ডিয়া জড়িত ছিল যেখানে আন্তর্জাতিক আদালত আদালত আন্তর্জাতিক কত আছে আপনার দেশে চুরি করলো এটা আন্তর্জাতিক চুরি কি হইলো আপনার দেশে খুন করলো এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক খুনি কিভাবে এটা তার মানে এই কোর্টটা এটার জন্য এই কোর্টটা বলেছে

তারা আপনি গেছেন এসব জায়গায় আপনি একটা কথা চিন্তা করতে হবে এটা পুরো সারা ওয়ার্ল্ড মনিটর করবে আপনি কেন একটা দাড়ি কম পুলিশটা আপনি রাখবেন না যাতে কোনো কথা না বলতে পারে আচ্ছা তারপরে এটা গেছে এক দুই নম্বর হলে আপনি বিচারক নিয়োগান বিচারক নিয়োগছেন বিচারক সত্য লোক তারা প্রমোশন দেয় জীবনে কোনোদিন হারাম খাই নাই তো সে তো রিটায়ারমেন্ট আপনি কেন করছেন আচ্ছা কোশ্চেন তার সত্তর বছর বয়স ডিফেক্ট কত এটা কোনো মিডিয়া আসে না আমি বললাম এটা দুইজনের বিচারকের বয়স নাই বিচারক নিয়োগ করার জন্য একটা শর্ত আছে সত্তর বছর বিচারক হইতে পারবে না

তো সুতরাং অনুপস্থিতি বিচার হইতে পারে এটা কোনো সমস্যা নাই কিন্তু সবার নোটিশটা করছে আমাদের রাখছেন কিনা কিন্তু আমার মনে হয় কি এখানে বলেছে যে শেখ তার লয়ার নিয়োগ করতে পারবে যদি সে সরাসরি আদালতে থাকে যেহেতু শেখ হাসিনা নাই লয়ার নিয়োগ করে নয় এই জন্য গভর্নমেন্ট একটা ডিফেন্স লয়ার নিয়োগ করছে আপনি নিচে দেখেছেন যে ডিফেন্স লয়ার আমার চেষ্টাই করে নেই কিন্তু এমন কি করা যেত না যে একটা স্পেশাল কোর্ট যেহেতু ঠিক আছে শেখ হাসিনা এখানে নাই সে পলাতক বাট সে ইচ্ছা করলে পলাতক থেকেও বিশ্বের যত বড় লয়ার আছে সব সে নিয়োগ দিতে পারবে এরকম একটা সিস্টেম আসলে করলে ভালো হতো যে আর একটু না না ওটা তো ওটা তো যিনি যিনি তো চাইতে হবে

দর্শক তেইশে নভেম্বরের ভিডিওতে আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে চার দিনের সফরে এসেছেন কমনওয়েলথ মহাসচিব সফর শেষ করে তিনি চব্বিশে নভেম্বর বিদায় নিয়েছেন দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন সেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নিজের ফেসবুক পোস্টেও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশে এসে ষাটটি দেশের হাই কমিশনারের সাথে বৈঠক করেছেন যাদের মধ্যে পাঁচজন হাই কমিশনার ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হল শার্লি বাজি মোট পাঁচটি রাজনৈতিক দলের সাথে বৈঠক